সম্মানিত এলাকাবাসী, এর মাঝে আমাদের সামনে এসে উপস্থিত হলেন আজকের বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্ট খেলার প্রধান অতিথি গ্রামের কৃতি সন্তান, আপনার আমার সুপরিচিত জনগণের অধিনায়কের নামের তালিকা আমি আমাদের মঞ্চে সামনে এসে দেওয়ার জন্য অনুরোধ করছি।
ভীষণ কাপ ফুটবল টুর্নামেন্ট 2024 শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে আলহাজ নাসিরুদ্দিন আহমেদ সাহেব, মোহাম্মদ সাদিকুর রহমান। আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতি হিসেবে আছেন আব্দুল ওয়াহাব মিয়া এবং রহমান। উনি খুব ছোট, উনি একটু কষ্ট হইতেছে। মাঠের ভলেন্টিয়ারদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে।
ভীষণ কাপ ফুটবল টুর্নামেন্ট 2024-এর আজকের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি নোয়াকান্দির কৃতি সন্তান, নোয়াকান্দির গর্ব আলহাজ নাসিরুদ্দিন আহমেদ সাহেব।
উপস্থিত ঢাকা থেকে আগত আমাদের সম্মানিত মেহমানগণ।
আজকে vision cup football টুর্নামেন্টে আয়োজিত এই সভার সম্মানিত প্রধান অতিথি দেখার জন্য আহ্বান জানান। ইতিমধ্যে পরিচিতি লাভ করেছেন। আবার এই যে মাঠে খেলা আমরা দেখছি, উপভোগ করছি, অনুষ্ঠানটি হচ্ছে, এই মাঠটি কিন্তু আলহাজ হাফিজউদ্দিন সাহেবের দানে এটা সম্ভব হয়েছে। এটা যদিও নোয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ, তারপরও এই মাঠটি আমাদের এই আমার হাফিজউদ্দিন আহমেদ সাহেবই দান করে গিয়েছেন। সেজন্য মরহুমের প্রতি আমরা শ্রদ্ধা ভরে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং মরহুমের আত্মার মাগফিরাত কামনা করছি। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আলহাজ Nasiruddin Ahamed সাহেবকে।
আসসালামু আলাইকুম। প্রিয় গ্রামবাসী, আজকের এই টুর্নামেন্টে ৮টি দল অংশগ্রহণ করছে এবং সবকটা দলই হচ্ছে আমাদের গ্রামের। আশা করবো খেলাধুলা খুব সুষ্ঠুভাবে হবে এবং যে কোনো ছেলেপেলে যে কোনো রেজাল্টের জন্য প্রস্তুত থাকে, ভালো মন্দ যাই হোক তারা যেন এটা মেনে নেয়। আগামীতে আমি চেষ্টা করবো যে এখানে আরো বেশিভাবে সম্পৃক্ত হওয়ার জন্য। এবার অতটা হতে পারিনি আমি সাদেককে বলবো এরপর একটা টুর্নামেন্ট যদি করে আমাকে যদি নিয়ে আসে স্পন্সর হিসেবে থাকার আমি চেষ্টা করব। আজকের মতো আমি আজকে এই ভীষণ কাপ ফুটবল টুর্নামেন্ট 2024 উদ্বোধন ঘোষণা করছি।
ঢাকা থেকে আগত আমাদের মেহমান তারাও ইনশাল্লাহ মাঠের ভিতরে প্রবেশ করছেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা অনুষ্ঠিত হবে। যারা এখনো এদিকে সেদিকে লবাব ঘোরাফেরা করছেন, আমি আপনাদের সকলকে কৃতজ্ঞভাবে আহ্বান করব, আপনারা অতি দ্রুত দ্রুত নোয়াখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ও খড়িয়া বাজার পূর্ব পাশে চলে আসুন। আমাদের খেলা 5 মিনিটের ভিতরে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
তুই সামনে থাক।
সুপ্রিয় শ্রোতা দর্শক মন্ডলী, যারা এখনো বাজারে চা দোকানে বসে আছেন, আপনারা আসুন। একাদশ খেলার বনাম দক্ষিণ।
হ্যাঁ, তেলাপিয়া আমি নিয়ে যাব। আমি তেলাপিয়া খাইতে পারি না বাজারের গুলা,
ওইটা কি মৃগেল মাছ নাকি?
তাই না?
Why do you do it? Why do you bring me back around? Make me go through it.
Only to run me to the ground. Is it that easy? Saying my name to hear the sound. Never release me. It's kept in a box marked lost and found. One of these days I think I'm gonna turn it upside down. That's how it goes. When you're running for a love that's bad, that's all I get. Just the sweetest thing I never had. I can't regret, even though I may be sad. It's just the sweetest thing I never had. Maybe tomorrow you're gonna see it's your mistake. I know it's hollow, but it's a chance I need to take. Maybe you'll notice, ooh, maybe you'll hear it in my voice. Baby, when I sing it out, you won't have a choice. One of these days I'm not just gonna sing it to myself. That's how it goes. When you're running for a love that's bad, that's all I get. It's just the sweetest thing I never had. I can't regret, even though I may be sad, 'cause you're the sweetest thing I never had. Ooh, yeah. Maybe I'm all wrong, but maybe that's alright.
الله أكبر الله أكبر الله أكبر.
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে, সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায়।